হাবিব ভাই আজকে আমাকে শুক্রবারের দিনই ফোন দিছে যে আমার বাসার ছাদে আসো, আমি একটা খেলার আয়োজন করছি, তুমি সেটা ভিডিও করো। তো আমি যাচ্ছি সেই হাবিব ভাইয়ের বাসার ছাদে, যে হাবিব ভাই আজকে কি ধরনের খেলার আর আয়োজন করছে। এখানে দেখতে পাচ্ছি আসলে অনেক লোক। এই হাবিব ভাই, এই কি হয়েছে, কি এত তারা কিসের, এত ফোন দিয়ে পাগল বানালাই তো মিয়া,
ভাই দিছি আজকে নতুন একটা খেলা আবিষ্কার হয়েছে, ঠিক আছে?
কি খেলা দিছে? আও
এই যে বলের ভিতরে লেবু দিছি, বুঝছেন?
আচ্ছা,
এখন এই লেবু যে ব্যক্তি এই যে প্রতিযোগিতার আছে, যারা এটি তুলতে পারবে তাদের যে দৌড়িয়া ওটা নিয়ে পাঁচটা যখন নিবে, নিবার পরে দৌড়ায় যখন যাবে, যাওয়ার পরে তাকে ফার্স্ট, যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে আমার প্রতিযোগিতা সব, এই যে আমার এই যে বাচ্চারা সব, হ্যাঁ হ্যাঁ, এটি আমার প্রতিযোগিতা।
এইগুলো কি আপনার প্রতিযোগী?
এবার টিম
আচ্ছা, আবার কি এর খেলার নিয়ম কি এখানে সবাই বুঝাই দিছেন?
এদের খেলা সব সুন্দর করে বুঝাই দিছি, তো হাত বাঁধছি, দেখো ভালো করে, বুঝছো?
আরে বাবা, এদের হাতও বাই দিয়া লাইছে।
হ্যাঁ, হাতও বেঁধে লাইছি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো তোমরা কি এই খেলার নিয়ম সমস্ত কিছু বুঝছো? তোমরা কি এই খেলায় অংশগ্রহণ করতে পারবে?
জি।
খেলতে পারবে তো?
জি।
কিরা প্রথম হবি?
আমি।
তুমি প্রথম হবে? আচ্ছা, দেখা যাবে নি, খালি কইলেও বিলয়, দেখা যাবে কিটা প্রথম হয়।
সর্বনাশ।
তো হাবিব ভাই, তাহলে আপনি খেলার কার্যক্রম শুরু করে দেন। আর তোমরা তো খেলার নিয়ম সমস্ত ভালো কিছু করে বুঝছো? আচ্ছা, তাহলে হাবিব ভাই বাসিত ফু দেন, আর আপনিও রাস্তায় সরেন মিয়া, যদি ছাওয়াল পারে ধাক্কা লাগে পড়ে যাই পারেন।
হ্যাঁ, আমি এই যে সত্যি জায়গা না, জায়গা না দিলে যাবে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ হাবিব ভাই, হাবিব ভাই বাসি দিলে তারপর দৌড়াইবে, আগে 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 আসে না। হ্যাঁ
হবে না।
হাবিব ভাই, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খেলা শুরু হয়ে গেছে। দেখেন কি লাগিয়ে গেছে। আরে বাবা রে, পানির ভিতর চলে গেছে। প্রথম বিজয় চলে গেছে, প্রথম বিজয় চলে গেছে, দ্বিতীয় তৃতীয় চলে গেছে, এখনো কিন্তু অনেকে পারে নাই। আরে অবস্থা, এই দেখেন দেখেন, আরে বাবা রে, আরে বাবা, আরে পাটি ফেলে দিচ্ছে, আরে সর্বনাশ, পুরস্কার পড়ে গেছে রে। আরে
যাও গা,
থাক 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 থাক, হয়েছে, বাস বাস বাস।
যাও গা, হয়েছে, যাও যাও, হয়েছে। ভাই হাত খুলে দাও, হাত খুলে দাও।
এ হাত খুলে দাও, এ দাঁড়াও, এ সবার আগে হাত খুলে দাও, সবার আগে হাত খুলে দাও, এই এই সবাই আগে হাত খুলে দাও। এ এ দাঁড়াও দাঁড়াও, এ বাইর করো বাইর করো বাইর করো বাইর করো বাইর করো বাইর করো, আগে বাইর করো বাইর করো। এই দাঁড়াও দাঁড়াও, এই আমার এই সবার আগে হাত খুলে দাও, সবাইকে আগে হাত খুলে দাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবার গা কিন্তু ভিজে গেছে এবং সবাই ভিজে গেছে। এই আমি তো দেখতে পাই নাই।
এই লাল মিয়া ভাই, প্রথম কিটা? প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
এই যে এই যে এই যে এই যে এই যে সিরিয়াল বাই সিরিয়াল আছে।
আপনাদের যে দায়িত্ব দিছিলাম, এটা প্রথম, এটা হ্যাঁ প্রথম, আর এটা দ্বিতীয়, আর তিন নাম্বার।
হ্যাঁ, এই যে আমার প্রথম, এই যে প্রথম, এই যে এই যে দ্বিতীয়, এই যে তিন নাম্বার সাহেব,
আচ্ছা ঠিক আছে, বাদ বাকি সবাই এখন একটু সাইডে দাঁড়াও।
এই যে সাইড আসো।
আগে শান্ত, এই দাঁড়াও, এই দাঁড়াও, আজকে আগে সান্ত্বনামূলক পুরস্কার দিবেন আগে মিয়া।
আচ্ছা ঠিক আছে,
পোলাপান যে পরিমাণ খেলা দেখাইছে মিয়া।
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন,
এদিকে এদিকে, এই
আচ্ছা দেন।
ক্যামেরা দিয়ে দেন।
সবাই বাইরে যা,
আচ্ছা এই সবাই ইসের বাইরে যান, একটু বাইরে যান, আর ভিতরে খালি হাবিব ভাই থাকেন।
একটা কথা বলে না। তোরে থাক, তোরে থাক, থাক, দুই, আর তোর ভিতরে কথা বলতে
আচ্ছা তিন নম্বর কিরা? আচ্ছা আচ্ছা, প্রথম বিজয়গুলো থাও, এই সব বাইরে দাও, আর এগুলো
দাঁড়া।
আগে আগে দিয়ে দেন।
আগে এগুলো দিয়ে দে।
আচ্ছা সিরিয়াল দাঁড়া, সিরিয়াল দাঁড়া, সিরিয়াল দাঁড়া, সিরিয়াল দাঁড়া, এই থাক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ।
দুই চার পাঁচ আর তিনে আট।
এই বাইরের কেউ কথা বলেন না ভিডিওর সময়।
না দাঁড়া, এই এই
এই এই হাই ভাই, তো ভাই যে খেলা দেখাইলে আজকে, তাই আজকে তো একবার ফাটা হালাইছে আও।
ভাই ফাটাইয়া দিছি ভাই আজকে খেলায়
হ্যাঁ ভালোই করেছে আও। তো দেও, এই যে সাওয়াল পাল গুলো যে ভিজে গেছে, এই যে ভিজে গেছে, যে প্যান্ট শার্ট সব যে ভিজে গেছে, এই যে তুমি না প্রথম অবির চাইছিলে, কি হইলো? আচ্ছা যাও লেবু লিজা খাও গা।
আজকে।
আর ভাই এই যে পোলা পানগুলোর যে খাটাইলে, হ্যাঁ এই যে ভিজাইলে, এই যে মুখ ভিজাইলে, প্যান্ট ভিজাইলে, এনিকারে কিছু দিবে লয়?
আ ভাই অবশ্যই অবশ্যই দিব না মানে, ওদের এই যে এই যে এই যে মিল প্লাস বিস্কুট, এই যে সান্ত্বনামূলক পুরস্কার,
হ্যাঁ কি দিবে এখানে? আগে দিয়ে বিদায় করে আগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে?
কথা বলে সাথে সাথে।
কি আপনি কি খুশি আছেন? কথা বলো না কেন? হ্যাঁ খুশি?
আচ্ছা যাও,
আলী তুমি কি খুশি আছো? হ্যাঁ আচ্ছা, আবার চেষ্টা করো।
তুমি পরের বার আবার চেষ্টা করো। হ্যাঁ আবার
তানভীর তুমি কি খুশি না বেজার? হ্যাঁ চেষ্টা করছো?
তুমি অনেক চেষ্টা করেছো কিন্তু তুমি পারো না।
আচ্ছা ও সাহেব সাহেব তুই লেবু তোর তো লেবু খাইতে দি নাই, ধর তুই খাবি বিস্কিট।
তুমি হে বেটা তুই লেবু খাস কে? হে বেটা, হে বেটা তোর খাইতে দিছি, যাও বিস্কুট দিয়ে খাও গা।
এখন যাও
আচ্ছা তোমরা এখন চলে যাও। ওকে।
বাউন্ডারি
যাও বাউন্ডারি বাইরে, বাউন্ডারি বাইরে যাও তোমরা, বাউন্ডারি বাইরে যাও,
আচ্ছা এখন,
বাউন্ডারির ভিতর যা।
যাও যাই ক্লিয়ার দাও।
আচ্ছা এখন আমাদের মূল আকর্ষণ, এখন আমাদের মূল আকর্ষণ
আর তোরা দিকে
First second third,
first second third. এই দাঁড়াও, ফার্স্ট ফার্স্ট
ফার্স্ট করা
সেকেন্ড এইখানে দাঁড়াও,
এটা থার্ড। আচ্ছা দাঁড়াও, আগে আমি পরিচিত হইলে দেখি।
দাও আমার প্লেয়ারকে সাথে একটু পরিচয় করে নাও।
হ্যাঁ এ কিটা প্রথম হয়েছে কিটা তুমি কয়া লাগবে এখন।
এই যে এই যে প্রথম, এই যে
হ্যাঁ ঠিক আছে প্রথম। তো ভাইয়া তোমার নাম কি? সিমরান। তুমি কি খেলায় অংশগ্রহণ করে খুশি হয়েছাও? আচ্ছা তো তুমি প্রথম হয়েছাও কিন্তু, ঠিক আছে এই খেলায়। তোমাকে জানি দেহ কেউ জানি দুই নম্বরে পুরস্কার না দেয়, তুমি বলি প্রথম। হাই ভাই প্রথম যে তাক প্রথম পুরস্কার।
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই তোমার নাম কি?
জুনাইদ। ওকে, তুমি ভাই অনেক সুন্দর খেলা দেখাইছো আমাদেরকে, তুমি দ্বিতীয় হয়েছো, ঠিক আছে, তুমি দ্বিতীয় পুরস্কার পাবে। আর তোমার নাম কি?
বল সমস্যা
সায়েম তোমার নাম, অনেক সুন্দর নাম তো তোমার।
আজ ফাটাইয়া দিছে আমার প্লেয়ার আজকে, ঠিক আছে?
হ্যাঁ প্লেয়ার তো দেখছি ভাই অনেক ফাটাই দিছে, ঠিক আছে। তো তুমি তিন নাম্বার হয়েছো, বুঝছো তো? হাবিব ভাই এখন যে প্রথমের পুরস্কার কি দিবেন? এই যে এই ছাওয়ালটা যে এত খাটাখাটনি করলো, গাও ভিজিলো, প্যান ভিজিলো, মাথা ভিজিলো, কি দিবে তুমি তাড়াতাড়ি দাও।
ওরে আরে ভাই আজকে যে পুরস্কার ফাটাফাটি একটা পুরস্কার দিব আজকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কি ফাটাফাটি পুরস্কার দাও?
এই যে লুডুস, আজকের পুরস্কার প্রথম বিজয়ী এই যে লুডুস,
লুডুস। এটা কি লুডুস?
এই যে দেখো স্টিক লুডুস।
এই স্টিক লুডুস দিছে। হ্যাঁ ঠিক আছে,
ধরো
সবাই একটু হাততালি দেন। আমাদের মাঝে প্রথম পুরস্কার দিয়ে দিল সেই আমাদের প্রাণপ্রিয় হাবিব ভাই। তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। এখন আমাদের মাঝে আসবে দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার দিয়ে দেন।
তাহলে পুরস্কার কি দিয়ে দেবো?
হ্যাঁ পুরস্কার দিয়ে দেন।
হ্যাঁ, না দিলে হয় না,
আবার না দিবেন মানে? এই যে পুলা পানে এত খাটাখাটনি করাইলেন, গাও ভিজিলেন, প্যান ভিজিলেন, কারণ বাসায় যাই এদের গোসল না করলে পেরে চলবেই না।
তাহলে দ্বিতীয় পুরস্কারটা দিয়ে দিই নাকি?
হ্যাঁ দিয়ে দেন, তাড়াতাড়ি দেন।
তাহলে খুশি তাহলে নাকি? ধরো এই যে,
হ্যাঁ এই তো, এই যে দ্বিতীয় পুরস্কার চলে গেল। হ্যাঁ হ্যাঁ তৃতীয় পুরস্কার
আর দ্বিতীয় পুরস্কার না দিলে তো হয় নাকি? আমি নিয়ে যাই গা।
যান।
হ্যাঁ
ওই যে এরা যে বাইরে নি, আমি কই ঠেয়াই পারবো না ভাই।
না তাহলে দিয়েই দিই তাহলে।
হ্যাঁ তাহলে দিয়েই দেন।
এই ধরো, হ্যাঁ
হ্যাঁ সবাই জোরে হাত তালি, যেহেতু এখন দর্শক। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন যে হাবিব ভাই আমাদেরকে অনেক অনেক সুন্দর একটা খেলা দেখালো।
বাসায় গিয়ে পানি খাবে না।
তা হাবিব ভাই, এই যে আজকে যে আমাকে ফোনের উপর ফোন দিয়ে পাগল বানালাইছিল, এইটির জন্যেই
এইটির জন্য ভাই পোলা বানাতে আমার ঠিক হয় না, আমি এই খেলার জন্যে না।
পোলা মানে আপনারাই ঠিক হয় না। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা অনেক খুশি হয়েছি, আমাদের দর্শক অনেক খুশি হয়েছে, যারা খেলায় অংশগ্রহণ করছে তারাও অনেক খুশি হয়েছে। আমরা চাই আপনি প্রত্যেক শুক্রবার আমাদের জন্য এই ধরনের খেলা দেন। আমরা আশাবাদী রাখি যে আপনি পরের সপ্তাহে এর থেকেও ভালো একটা খেলা দেন, আমাদের সবাইকে আনন্দ দেন।
হ্যাঁ এর থেকে
তো সবাই আমাদের সাথেই থাকবেন। আমাদের সার্বিক সহযোগিতায় ছিল আমাদের সেই লাল মিয়া ভাই, লাল মিয়া ভাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ রাসেল এদিকে আয়,
এছাড়াও ছিল আমাদের সেই প্রাণপ্রিয় রইস ভাই, রইস ভাই আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করছে।
রাসেল আয় সামনে
আরও একজন ছিল কিন্তু চলে গেছে, এই যে রাসেল ভাইও ছিল, ভাই আপনাকেও অনেক ধন্যবাদ।
এই যে।
সবাই আশা করি অনেক ভালোই মজা করছি। তো এখানে আজকের মতো আমাদের ভিডিও সমাপ্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।